দৃষ্টিহীনদের বিশ্বকাপে শেষ পর্যন্ত রানার আপ হলো বাংলাদেশ। শান্ত লিটনরা যেখানে সেমিফাইনালই খেলতে ব্যর্থ, ঠিক তার বিপরীতে অন্ধ ক্রিকেট টিম ফাইনালে পাকিস্তানকে মোকাবেলা করলো। ম্যাচের বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
ফাইনাল পর্যন্ত গিয়ে থামতে হলো বাংলাদেশকে। দৃষ্টিহীনদের টি-20 বিশ্বকাপে তাই শিরোপা জেতা হলো না বাংলাদেশের দৃষ্টিহীন ক্রিকেট দলের। মুলতান ক্রিকেট স্টেডিয়ামের ফাইনালে আফিফ আশিকুরদের 10 উইকেটে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে স্বাগতিক পাকিস্তান। মুলতান ক্রিকেট স্টেডিয়ামের ফাইনালে আরিফ আশিকুরদের 10 উইকেটে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে স্বাগতিক পাকিস্তান। ফাইনালের আগে ব্যাটিংয়ে নেমে 7 উইকেটে 139 রান করেছিল বাংলাদেশ। জবাবে দুই ওপেনারের তাণ্ডবে স্বাগতিক পাকিস্তান মাত্র 11.2 ওভারেই লক্ষ্যে পৌঁছে যায়। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 54 রান করেন আরিফ হুসাইন। এছাড়া সালমান 31 এবং আশিকুর 22 রান করেন। 2 উইকেট নিয়ে ফাইনালে পাকিস্তানের সেরা বোলার বাবর আজম। তার সঙ্গে মোহাম্মদ সালমান এবং মতিউল্লাহর একটি করে উইকেট বাংলাদেশকে অল্পতেই বেঁধে রাখতে ভূমিকা রাখে। লক্ষ্য তাড়ায় পাকিস্তানের দুই ওপেনার নিসার আলী 72 ও মোহাম্মদ সফদার 47 রানে অপরাজিত থাকেন। এ নিয়ে বাংলাদেশ পরপর দুবার দৃষ্টিহীনদের টি-20 বিশ্বকাপের রানার আপ হলো। 2022 সালের আগের আসরে ফাইনালে হেরেছিল ভারতের কাছে। পাকিস্তান তৃতীয়বারের মতো ফাইনাল খেললেও চ্যাম্পিয়ন হলো এই প্রথম। ফাইনালের আগ পর্যন্ত টুর্নামেন্টে বাংলাদেশই ছিল একমাত্র অপরাজিত দল। নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা টানা 5 ম্যাচ জিতে সেমিফাইনালে ওঠে বাংলাদেশ। গত পরশু সেমিফাইনালে শ্রীলঙ্কাকে 6 রানে হারিয়ে ওঠে ফাইনালে, কিন্তু ফাইনালে আর পেরে উঠল না। দৃষ্টিহীনদের টি-20 বিশ্বকাপে সফলতম দল ভারত। 2012, 2017, 2022 টুর্নামেন্টের প্রথম 3 আসরে শিরোপা জয়ে হ্যাটট্রিক করে তারা। এছাড়া ভারতের দলটা ছিল ফেভারিট, কিন্তু এবারের আয়োজক পাকিস্তান হওয়ায় টুর্নামেন্ট শুরুর 4 দিন আগে নিজেদের সরিয়ে নেয় ভারত। বাংলাদেশ দৃষ্টিহীন ক্রিকেট দল রানার আপ হওয়ায় অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বার্তায় প্রধান উপদেষ্টা বলেছেন, তাদের অর্জনে গোটা জাতি গর্বিত। অন্যদিকে চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের ম্যাচ আয়োজন করতে চায় বিসিবি। চ্যাম্পিয়ন ট্রফি কিভাবে হবে এখানে তা পরিষ্কার নয়। পাকিস্তানের সংবাদ মাধ্যম বলছে, দুই শর্তে পাকিস্তান ক্রিকেট বোর্ড হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে রাজি হয়েছে। তবে এ ব্যাপারে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। আইসিসির সাম্প্রতিক অনলাইন সভায় কি আলোচনা হয়েছে সে ব্যাপারেও কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। তবে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে এই ধোঁয়াশা অনেকটাই কেটে যেতে পারে 5 ডিসেম্বর দুবাইয়ে অনুষ্ঠেয় আইসিসি সভায়। টুর্নামেন্টে ভারতের ম্যাচগুলো কোথায় হবে তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে পিসিবি ও ভারতীয় ক্রিকেট বোর্ড 48 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল 29 নভেম্বর অনলাইন সভায়। এরপর 72 ঘন্টা পেরিয়ে গেলেও দুই বোর্ডের মধ্যে কি আলোচনা হলো বা আদৌ হলো কিনা সে ব্যাপারে কিছু জানা যায়নি। তবে এর মধ্যে নতুন খবর।